এই চট্টগ্রামের যারা শহীদ হয়েছিলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়ে, তাদের স্মরণে একটা উড়াল সেতু, আমাদের এখানে ওয়াসিম আকরাম শহীদ হয়েছিলেন, তার নামে উড়াল সেতু, এবং এখানে জুলাই স্মৃতি উদ্যান, সমস্ত শহীদ যারা হয়েছিলেন জুলাইতে তাদের স্মরণে আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি, তাই উদ্বোধন করা হয়েছে। আমরা যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই 15.5 বছরের অন্যায়ের বিরুদ্ধে যারা সংগ্রাম করতে যে জীবন দিয়েছেন, তাদেরকেও একই সঙ্গে স্মরণ করছি। বাংলাদেশটাতে যাতে আর কখনোই ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে, আগামী দিনের প্রজন্ম যেন এই উদ্যানে এসে বা উড়াল সেতুর উপর দিয়ে যাওয়ার সময় তাদের কথা মনে রাখতে পারেন, তাদের ত্যাগের কথা মনে রাখতে পারেন। সেজন্যই মূলত আজকের কাজটা আমাদের ছিল।